6000 mAh battery, সাথে 100 ওয়াটের সুপারফাস্ট চার্জিং, অপরদিকে পাওয়ারফুল এসওসির সাথে রয়েছে বিভিন্ন ধরনের ফিচার্স। আমি কথা বলছিলাম Honor 400 Pro এই ফোনটি নিয়ে। এই ফোনটি পারবে কি 2025 সালের বেস্ট ফ্ল্যাগশিপ কিলার হতে? চলুন টেস্ট করে ক্লিয়ার হয়ে নেওয়া যাক। আমি অনিক আছি আপনাদের সাথে, welcome to Tech Flick. এই ফোনটির বর্তমান মার্কেট প্রাইস নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে বলতেই হবে অফিসিয়াল মার্কেটে এই ফোনটির প্রাইস এখনও 79,999 টাকা এবং আনঅফিসিয়ালি কিনতে গেলে 60 থেকে 65 হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। তাছাড়াও এই ফোনটি তিনটি কালারে পেয়ে যাবেন, মিডনাইট ব্ল্যাক, লুনার গ্রে আমাদের হাতে যেটি আছে, এবং অপরটি টাইডাল ব্লু। এই ফোনটির ডিজাইন বেশ ক্লিন, সাইডে মেটাল, ব্যাকে গ্লাস, ওয়েট মাত্র 206 গ্রাম। তারপরেও এই ফোনটি হাতে নিলে একটি ব্যালেন্সড ফোন হিসাবে মনে করতে পারছি না, কারণ এই ফোনটির ক্যামেরা মডিউলের কারণে এটি হাতে নিলে সামনের দিকে বেশ ভারী মনে হচ্ছে আমার কাছে। রেয়ারে ট্রিপল ক্যামেরা সেট দেওয়া হয়েছে। আমার কাছে এটি এই ফোনের মেইন ইউএসপি বলে মনে হয়েছে, কারণ এই ফোনের মেইন ক্যামেরা হিসাবে 200 মেগাপিক্সেলের আইসোসেল HP3-র একটি সেন্সর ব্যবহার করা হয়েছে। অপরদিকে 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্সও আছে। তাছাড়াও 50 মেগাপিক্সেলের টেলিফোটো হিসাবে সনি IMX856 ব্যবহার করা হয়েছে। এই টোটাল সেটআপ থেকে ডেলাইটে বেশ শার্প, ভাইব্রেন্ট এবং কালারফুল ছবি পাওয়া যায়, যা ছবি তুলবেন আর সোশ্যাল মিডিয়াতে আপলোড দিবেন এমন টাইপের। অপরদিকে টেলিফোটো লেন্সের কথা বললে অনেক অপশন থাকার পরেও 3x টেলিফোটোতে প্রপার শট পাওয়া যায়। নাইট মোডে ওআইএস প্লাস বড় সেন্সরের কারণে আউটপুট বেশ ভালোই আসে। রেয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 4K 60 FPS video করা সম্ভব, কারণ এর স্টেবিলাইজেশন খুবই ভালো। স্টেবিলাইজেশন ভালো হওয়ার মেইন কারণ হচ্ছে OIS, EIS plus gyro সব কিছু একসাথেই আছে। অপরদিকে 50 মেগাপিক্সেলের যে টেলিফোটো লেন্স আছে, এটি দিয়ে সর্বোচ্চ 50x পর্যন্ত ডিজিটাল জুম করতে পারবেন, যেটি আমার কাছে কোনো কাজের বলে মনে হয়নি। রিয়ার ক্যামেরা দিয়ে ভিডিও করার সময় 1x থেকে যখন 3x lens switch করছিলাম, তখনই বুঝতে পেরেছি এই ফোনটির লেন্স সুইচিং ততটা ভালো নয় যতটা মনে করেছিলাম। অনেকক্ষণ তো ফোনটির ব্যাক সাইড নিয়ে কথা হলো, এবার আসা যাক ফোনটির ফ্রন্ট সাইডে। ফ্রন্ট সাইডে আসলেই দেখতে পাবো 6.7 ইঞ্চের অ্যামোলেড প্যানেল, যেটিতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট, সাথে 3840 হার্জের PWM, scrolling buttery smooth আর চোখের জন্য কম ফ্লিকারি। তাছাড়াও এই ডিসপ্লেটিতে HDR vivid support করে, আর কোম্পানি দাবি করে পিক ব্রাইটনেস 5000 নিটস পর্যন্ত। তবে রিয়েল মেজারমেন্ট ইন্টারনেট ঘেটে পেয়েছি 1481 নিটস, যেটি আউটডোরে কোনো ধরনের সমস্যা হওয়ার কথা নয়। ডিসপ্লেটি এত জোস লাগার মেইন কারণ হচ্ছে এটি মাইক্রো কোয়াড কার্ভ, তাছাড়াও এর চিন ও বেজেলের পরিমাণ একদম সিমেট্রিক্যাল। মাইক্রো কোয়াড কার্ভ ডিসপ্লের সাথে কন্টেন্ট ওয়াচিং HDR এর সাপোর্ট, ভিডিও এক্সপিরিয়েন্স হবে দারুণ লেভেলের। শুধুমাত্র আফসোসের জায়গা থাকবে একটি LTPO প্যানেলের।
ফোনটি হাতে নিলে খুবই সলিড ও প্রিমিয়াম একটি ফিল দেয়। তাছাড়া এই ফোনটির ফ্রন্টে কোন ধরনের বা কি প্রোটেকশন ব্যবহার করা হয়েছে এমন কোনো তথ্য ইন্টারনেট ঘেটে এখন পর্যন্ত পাইনি। অপরদিকে এই ফোনটিতে আইপি রেটিং হিসাবে IP68, IP69-এর রেটিং রয়েছে। Honor 400 Pro front camera হিসাবে দুটি ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা হয়েছে, একটি 50 মেগাপিক্সেলের এবং অপরটি 2 মেগাপিক্সেলের। মজার বিষয় হচ্ছে আপনি যখন ফেস আনলক করবেন সেক্ষেত্রে দুটি ক্যামেরাই অ্যাক্টিভ থাকবে। অপরদিকে ভিডিও রেকর্ডিংয়ের কথা বললে ফ্রন্ট ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 4K 30 FPS video recording সম্ভব, যা ভ্লগারদের জন্য দারুণ একটি অপশন। এত দামি একটি ফোনে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু এটি আলট্রাসনিক নয়। তবে মজার বিষয় হচ্ছে এখানে যে প্রক্সিমিটি সেন্সরটি ব্যবহার করা হয়েছে সেটি ঠিকই আলট্রাসনিক ব্যবহার করেছে অনার। তাছাড়া এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটির আনলকিং স্পিড বেশ ফাস্ট ও অ্যাকুরেট। যদি ফেস আনলক নিয়ে কথা বলি সেক্ষেত্রে এটি দুটি ক্যামেরা ব্যবহার করেই ফেস আনলক করছিল। দিনের বেলা ঠিকঠাক খুব ভালো স্পিডেই আনলক করছিল, তবে রাতের বেলা অন্ধকারে আনলক করতে বেশ স্ট্রাগল করতে হচ্ছিল ফোনটির। পারফরমেন্স নিয়ে কথা বললেই বলতে হবে ফোনটিতে ব্যবহার করা হয়েছে 2024 সালের টপ লেভেলের চিপসেট স্ন্যাপড্রাগন 8 Gen 3। সাথে আরও আছে 12 জিবি র্যাম ও 512 জিবি স্টোরেজ, নেই কোনো মেমোরি কার্ড স্লট। রিয়েল লাইফে কেমন পারফর্ম করবে ফোনটি এটি তো আসল কোশ্চেন। বেঞ্চমার্ক স্কোর থেকে কিছুটা ধারণা পাওয়া গেলেও র্যাম ও স্টোরেজ ম্যানেজমেন্ট ঠিকঠাক থাকার কারণে ফোনটির অ্যাপ ওপেনিং ক্লোজিং টাইম ভালোই ছিল। অপরদিকে সোশ্যাল মিডিয়া স্ক্রলিংও বেশি স্মুথই ছিল। একটি জিনিস খেয়াল করে দেখেছি, এই ফোনটিতে ব্যাকগ্রাউন্ডে বেশ ভারী অ্যাপস বেশিক্ষণ ধরে রেখে দিলে সেটি ক্র্যাশ হয়ে যাচ্ছিল। আর তাছাড়া অপারেটিং সিস্টেম হিসাবে ফোনটিতে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড 15-এর সাথে ম্যাজিক OS 9। অপরদিকে কোম্পানি দাবি করছে 6 বছরের মেজর অ্যান্ড্রয়েড আপডেট দিয়ে থাকবে ফোনটিতে। অনর তাদের নিজস্ব এআইকে গুগল এআইয়ের সাথে কোলাবোরেট করে এই ফোনে এমন কিছু ফিচার্স দিয়ে দিয়েছে যা আসলেই খুবই কাজের। তার মধ্যে ছোট্ট একটি উদাহরণ হচ্ছে, এই ফোনে আপনি ছবি তুলেছেন, সেই ছবির মধ্যে কোনো আনওয়ান্টেড অবজেক্ট চলে আসছে বা আপনার ক্যারেক্টারটি আপনি সরাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি সেটি করতে পারছেন খুব ইজিলি। তাছাড়াও গুগলের সার্কেল টু সার্চ অপশন তো আছেই। এই ফোনের আরও একটি ফিচার আমার খুব ভালো লেগেছে, যেটি আমরা অনার শেয়ার নামে দেখতে পাচ্ছি। যেমন অ্যাপেলে আমরা এয়ারড্রপের মাধ্যমে বিভিন্ন ফাইল বা ছবি শেয়ার করতাম, ঠিক সেভাবেই এই অনার শেয়ারের মাধ্যমেও অ্যাপেলে আমরা এয়ারড্রপের মাধ্যমে বিভিন্ন ফাইল বা ছবি খুব সহজেই শেয়ার করতে পারবো। সেক্ষেত্রে অ্যাপেলে শুধুমাত্র অনার কানেক্ট নামের অ্যাপটি থাকতে হবে। অ্যাপটি থাকলেই আপনি এখান থেকে অপশন দেখতে পারবেন আপনার ডিভাইসের, সেখানে আপনি খুব সহজেই সিলেক্ট করে আপনার ফাইল বা ছবিটি শেয়ার করে নিতে পারবেন। Honor 400 Pro battery ও চার্জিং নিয়ে কথা বলার আগেই কিছু কনফিউশন ক্লিয়ার করে নেওয়া দরকার। এই ফোনটির ইউরোপিয়ান যেই ভেরিয়েন্টগুলো হয়ে থাকে সেগুলো তো শুধুমাত্র 5300 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়ে থাকে তাদের নির্দিষ্ট রুলস অ্যান্ড রেগুলেশনের কারণে। অপরদিকে আমাদের দেশে যেই ভেরিয়েন্টগুলো পাওয়া যায় সেগুলো 6000 মিলিঅ্যাম্পিয়ারের হয়ে থাকে এবং আমার হাতে যেই ভেরিয়েন্টটি আছে এটি 6000 মিলিঅ্যাম্পিয়ারেরই একটি ভেরিয়েন্ট।
ফোনটির বক্সে আপনারা 100 ওয়াটের ওয়্যার্ড সুপারফাস্ট চার্জার পেয়ে যাবেন, যেটি দিয়ে 0 থেকে 50% চার্জ করতে ফোনটি সময় লাগবে 15 মিনিটের কাছাকাছি এবং অপরদিকে 100% চার্জ হতে সময় লাগে 40 মিনিটের কিছুটা কম। অপরদিকে ফোনটি 50 ওয়াট পর্যন্ত ওয়্যারলেস চার্জ সাপোর্ট করে থাকে। তাছাড়াও কিন্তু ফোনটি দিয়ে রিভার্স ওয়্যার চার্জ এবং রিভার্স ওয়্যারলেস চার্জ দেওয়া যায় 5 ওয়াট পর্যন্ত। অডিও নিয়ে আলাদাভাবে বলার তেমন কিছুই নেই, স্টেরিও স্পিকার দেওয়া আছে ফোনটিতে, ভলিউম, টোন খুব ভালোভাবেই মেজার্ড। তাছাড়াও সব কিছুর ব্যালেন্স খুবই ভালো। কানেক্টিভিটির কথা বললেই বলতে হবে ফোনটিতে ব্যবহার করা হয়েছে WiFi 7, Bluetooth 5.4, NFC, IR blaster এসব তো আছেই। তাছাড়াও ডুয়েল ন্যানো সিমের সাথে ই সিমের সাপোর্ট। জি, আপনি একসাথে দুটো ন্যানো সিম তো ব্যবহার করতে পারছেনই, চাইলে একটি ন্যানো সিম এবং একটি ই সিমও ব্যবহার করতে পারবেন এই ফোনটিতে। আমার মতামত অনুযায়ী Honor 400 Pro-তে তেমন কোনো খারাপ দিক পাইনি, তবে এখানে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্টের জায়গায় আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট ইউজ করলে বেশি খুশি হতাম। তাছাড়াও এই ফোনটি আপনারা অফিসিয়াল আনঅফিসিয়াল দুটি মার্কেটেই পেয়ে যাচ্ছেন। দামেরও তারতম্য অনেক, কোথা থেকে নেবেন সেটি সম্পূর্ণ আপনার উপর। আরও বিভিন্ন দিক বিবেচনা করার পর Honor 400 Pro-কে একটি ক্যামেরা সেন্ট্রিক ফোন বলেই মনে হয়েছে আমার কাছে। আর যারা গেমিংয়ের জন্য ফোন খুঁজছেন তাদেরকে বলবো এই ফোনটি চুজ না করে অন্য কোনো ফোন চুজ করুন। এই ছিল আমার মতামত। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। টেকফ্লিককে সাবস্ক্রাইব করুন পরবর্তী নতুন কোনো ভিডিওর জন্য।